নমস্কার, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজ দেখাবো আমের কালাকান্দ বানানো। হঠাৎ দুধ জাল দিতে দেখি দুধটা কেটে গেছে, তাই ভাবলাম ছানাটা দিয়ে কিছু বানাই। তাই অল্প একটু ছানা ছিল, সেই ছানাটা দিয়ে আমরা আজকে আমের কালাকান্দ বানাবো। প্রথমে ছানাটাকে জল ঝরিয়ে নিয়েছি, তারপরে ছানাটাকে মেখে নিলাম। এমনভাবে মাখবো যাতে ছানার ভিতরে কোনো দানা দানা ভাব না থাকে। ভালো করে মেখে নেব। তারপরে উনুনে একটা কড়া বসিয়ে তা আমি দিয়েছি এখানটায় ঘি, আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে গরম করে তার মধ্যে আম মিক্সিতে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা আমের পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে নাড়তে হবে। এ পর্যায়ে এখানে আমি দিয়েছি খুব সামান্য পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি খাবেন সেভাবে চিনি দেবেন। এরপরে আস্তে আস্তে ভালো করে নাড়তে হবে, না নাড়তে থাকতে হবে, নইলে কিন্তু কড়ার নিচে লেগে যাবে। দেখুন নাড়তে নাড়তে আমের কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমের রঙটা চেঞ্জ হয়ে যাবে। এরম পর্যায়ে আমরা আবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে দুধ। দুধ দিয়ে আস্তে আস্তে আবারও নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ আবার কড়ায় ভালোভাবে নাড়তে থাকতে হবে। তখন গ্যাসটা একটু অল্প আঁচে রাখতে হবে যাতে কড়া নিচে না লেগে যায়। আস্তে আস্তে নেড়ে নেওয়ার পরে এবার দিয়ে দেবো সেই ছানাটিকে। ছানাটিকে দিয়েও ভালো করে নাড়তে হবে যাতে না কোনো জায়গায় দলা পাকিয়ে যায়, মানে কোনোভাবে যেন জমাট না বেঁধে যায়। ভালো করে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে দুধ, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও আবার ভালো করে নেড়ে নিতে হবে যেন কোনোভাবে না জমাট বেঁধে যায়। এরকমভাবে ভালো করে নাড়তে নাড়তে দেখবেন যে যে মিশ্রণটি বেশ থকথকে হয়ে গেছে, মানে ভালোভাবে হয়ে গেছে। এরপরে একটা প্লেটে আপনারা অয়েল ব্রাশ করে তার মধ্যে ওই মিশ্রণটিকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে চেপে চেপে সেটাকে বসিয়ে নিতে হবে। এরপরে এর ওপরে আপনারা দিতে পারেন ড্রাই ফ্রুট গুঁড়ো। আর আমি দিয়েছিলাম এখানে কাজু বাদাম ঘষে দিয়েছিলাম ওপর থেকে, আর কাজু বাদাম ওপর দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। এই মিষ্টিটাই আমি জামাই ষষ্ঠীর দিন জামাইবাবুকে পাঁচ রকম মিষ্টির মধ্যে এই একটি মিষ্টি জামাইবাবুর প্লেটে আমি সাজিয়ে দিয়েছিলাম। দেখুন আপনারা মিষ্টিটা ঠিক কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।